জি, এটা হলো ড্রয়িং, সুবিশাল ড্রয়িং, দুই ফিট বাই দুই ফিট টাইলস করা হয়েছে। অনেক বড় একটা ড্রয়িং এবং এই ড্রয়িংয়ের মোটামুটি সুন্দর একটা সিনার রাখা হয়েছে। এখানে চাইলে একটা ক্যাবিনেট করা যাবে, অপশন রয়েছে। এবং এখানে ড্রয়িংয়ের সাথে রয়েছে একটা কমন ওয়াশরুম, লো কমোড এবং এটার ড্রয়িংয়ের পরে চাইলে এখানে পার্টিশন করা যাবে। বর্তমানে এটা হলো ডাইনিং, অনেক বড় একটা ডাইনিং, দেখেন সুবিশাল একটা ডাইনিং রয়েছে। এখানে চাইলে ক্যাবিনেট শোকেস করতে পারবেন। এখানে দেখেন এটা হলো একটা বেসিং, ডাইনিংয়ের সাথে অনেক বড় একটা বেসিং এবং এখানে রয়েছে কিচেন রুম। কিচেন রুমটা খুবই সুন্দর, স্কোয়ার শেপের, দেখেন অনেক সুন্দর একটা স্কোয়ার শেপের মিডিয়াম সাইজের একটা কিচেন। কিচেন রুমে যদি আপনি ইন্টেরিয়র করেন সুন্দর লাগবে এবং এটার অনেক বেশি স্পেস পাবেন, অনেক কিছু ইউজ করা যাবে। অলরেডি অনেক কিছু ইউজ করার মতো স্পেস করে রেখেছে, জাস্ট ইন্টেরিয়রগুলো আরও বেশি সুন্দর লাগবে অথবা নাও করতে পারেন। এই যে পানি ফিল্টার করা আছে। আচ্ছা, এখন দেখবো আমরা একটা চাইল্ড বেড। এটা হলো চাইল্ড বেড, খুবই সুন্দর এবং দুই ফিট বাই দুই ফিট এখানে টাইলস ব্যবহার করেছে। খুবই সুন্দর একটা চাইল্ড বেড। এই বিল্ডিংয়ের বয়স দুই বছর এবং এটা এটা হলো একটা মাস্টার বেড। দেখেন মাস্টার বেড খুবই সুন্দর। আচ্ছা, মাস্টার বেডটা অনেক বড়, সুবিশাল একটা মাস্টার বেড রয়েছে। মাস্টার বেডের সাথে কিছু জিনিস ফ্যাসিলিটি রয়েছে, যেমন দেখেন এখানে একটা স্পেস রয়েছে। এখানে এই দরজার পিছনে স্পেসে একটা আলমারি এবং উপরে একটা সানসেট আছে। চাইলে আপনারা ইন্টেরিয়র করে করতে পারবেন অথবা এভাবেও আলমারি রেখে ব্যবহার করতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা স্পেস রাখা হয়েছে এবং অনেক বড় একটা স্পেস পেয়ে যাবেন। এখানে ড্রেসিং অপশন রাখছে বেডরুমের ভিতরে, মোটামুটি অনেক বড় স্পেস পাবেন এবং এখানে একটা ক্যাবিনেট অলরেডি করা আছে। আচ্ছা, এরপরে হলো এখানে একটা বারান্দা, দেখেন এইদিকে জানালা আছে এবং এখানেও জানালা আছে এবং এখানে রয়েছে সুবিশাল একটা বারান্দা। দেখেন অনেক বড় একটা বারান্দা।
এবং এটার সাথে রয়েছে একটা ওয়াশরুম। এটা হলো এই যে এখানে বেসিং সহ এবং হাই কমোডওয়ালা একটা ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বড়, চাইলে বাথ এবং ওয়াশ শাওয়ার এবং টয়লেট এটা পার্টিশন দিতে পারবেন আলাদা, এরকম স্পেস রয়েছে। এটা হলো তিন বেডরুম, তিন বাথরুম, তিন বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং এটা বারোশো স্কোয়ার ফিট। এটা একটা গেস্ট বেড, সাথে রয়েছে একটি বারান্দা এবং একটা বাথরুম। দুই ফিট বাই দুই ফিট টাইলস ব্যবহার করা হয়েছে। এই গেস্ট বেডের সাথে একটা এক্সট্রা জিনিস আছে, সেটা হলো এই যে দেখেন, এটা হলো বারান্দা, খুবই সুন্দর ভালো বাতাস, হাই গ্রিলওয়ালা একটা বারান্দা, সাথে পেয়ে যাবেন স্টোর রুম এবং এটার সাথেই রয়েছে একটা হাই কমোডওয়ালা একটা বাথরুম। এটার সাথে যে এক্সট্রা যে জিনিসটা রয়েছে ফ্যাসিলিটি, সেটা হলো একটা স্টোর রুম, যেটাকে বর্তমানে কিচেনের মতো করে কিচেনের প্যাটার্নে বানানো হয়েছে। দেখেন, এটা হলো বেসিং স্পেস এবং এটা হলো চুলা, চুলার ইয়া স্ট্যান্ড করা। এইদিকে উপরে সানসেট করা হয়েছে, মানে কিচেনের মতো করে, বাট এইটাকে স্টাডি রুম অথবা সার্ভেন্ট রুম অথবা আপনার কিচেন রুম অথবা স্টোর রুম, যে কোনো রুম হিসাবে ইউজ করতে পারবেন। এবং এখানে একটা পার্টিশন দেওয়া আছে, দেখেন গ্লাসের, থাই গ্লাসের পার্টিশন দেওয়া এবং পর্দা সিস্টেমও করা আছে, খুবই সুন্দর।